আজকে আমরা দেখাবো কীভাবে পারফেক্টভাবে Rice with milk বানায়। প্রথমে আমরা পানি নিয়ে নিব, তারপর এখানে মেসুরি চাল দেব 500 গ্রাম। আমরা রাইসটাকে এরকম হিটে বয়েল করে নিব। তারপর 2 লিটার দুধ দিয়ে দিব। 500 গ্রাম রাইসের জন্য 2 লিটার দুধ। তারপর আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন আমরা এটাকে ভালো ফ্লেভারের জন্য আমরা কাস্টার্ড পাউডার ইউজ করব। আপনারা চাইলে অন্য ফ্লেভার ইউজ করতে পারেন। তারপর আমরা এখানে হুইপিং ক্রিম দেব। হুইপিং ক্রিম না থাকলে আপনারা কুকিং ক্রিম ব্যবহার করতে পারেন। এটা অনেক টেস্ট আসে কুকিং ক্রিম দিলে বা হুইপিং ক্রিম দিলে। তারপর ভালোভাবে মিশিয়ে প্রয়োজন মতো পরিমাণ মতো চিনি দিয়ে দেব। Rice with milk মোটামুটি হয়ে গেছে। এখন একটু শক্ত হয়ে গেছে, তার জন্য একটু দুধ দেওয়া হলো যাতে অনেক বেশি শক্ত না হয় বা পাতলা না হয়, পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো। এখন তৈরি হয়ে গেল Rice with milk. এখন পরিবেশন। আপনারা দেখছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল পারফেক্টলিভাবে Rice with milk. এভাবে কাতারে তৈরি করে আপনারাও বানাবেন।